তো ব্যবসা বাণিজ্য দ্বারা মাল আইতে পারে, মগর বরকত আইতে হইলে লগে আমল লাগবো, বুঝা গেছে নি? আপনার স্ত্রী যদি ইশরাক বা চাশতর নামাজ পড়ইন তে সরাসরি হদিসও আছে রিজেকও বরকত হয়। আপনি এই আমল করতে একদিনও দইন না, খালি চা আর নাস্তা ঠিক আছে নি গরম দেন, মগর ইশরাক আর চাষ আছে নি জীবনেও জিকাইন না। কোনোদিন স্ত্রী নমাজ ফজর রক্ত না পড়লেও আপনি গরম হইন না, মগর time to time খাম রীতিমতো না হইলে বড় গরম হইন, রতিরে ডাকইন, নালিশ দেন। আর বাদে কোনো সময় যদি হি রৌড পার হয়ে যায়, তালাকর রৌড, তে তো নামতার কুটা ফুরাইয়া লোক ছাড়ই। নামতার কুটা এগো আছে না, একটা কি 100, মগর তালাক তো অত ভাড়া নাই। এর লাগে আমার ভাই আর থামইন না, যেমনে দেওয়া শুরু করেন তিনও গিয়া দম লইন। এটা করবা না, তিন তালাক দেওয়া হারাম। মক্কা শরীফ গিয়া দিলেও হারাম, মদিনাত গিয়া দিলেও হারাম, মসজিদও আমাইয়া দিলেও হারাম। স্ত্রীয়ে গুনায় কবিরা করলেও তিন তালাক একলগে দেওয়া হারাম, স্ত্রীয়ে মন্দ কাম করলেও তিন তালাক একলগে দেওয়া হারাম। স্ত্রীয়ে যদি কোনো মারাত্মক অন্যায় করে তার শাস্তি আছে। তালাক তিনটা একসাথে দেওয়া আশদ্দুল হারাম, আশদ্দুল হারাম চূড়ান্ত অন্যায়। তৌবা করা স্বামীর জন্য ফরজ, স্ত্রীর লাগে কোনো তৌবা লাগতো না তালাক দেওয়ায়। স্বামী যদি স্ত্রীরে তিন তালাক একসাথে দেয়, এটা চূড়ান্ত অন্যায়, দেশের কানুন অবিরোধী, আল্লাহর কানুনের অবিরোধী। এর লাগে এই স্বামীর জন্য তৌবা করা ফরজ, আর এই তালাক দেওয়ার কারণে স্ত্রীর লাগে কোনো তৌবা ফরজ নাই। কারণ তালাক স্বামী দিলে স্ত্রীর গুনাহ হয় না, যতটুকুন গুনাহ হয় স্বামীর হয়। বুঝা গেছে নি ভাই? যদি স্ত্রী পাক তখন তবুও দেওয়া হারাম, নমাজ না পড়া অবস্থায় তাহলে তবুও দেওয়া হারাম, যে কোনো অবস্থায় তিনটা একসাথে দেওয়া হারাম। আর আরও কয়টা হারাম আছে, একটাও দিতে হইলে শরীরের নামাজ না পড়া অবস্থায় দেওয়া হারাম। আর নমাজ পড়েন ঠিক আছে, কিন্তু ওই সময়ে স্বামী স্ত্রীর একত্রীকরণ ঘটেছে শারীরিকভাবে, যদি এরকম হয় তাইলে নমাজ পড়া অবস্থায় এক তালাক দেওয়া হারাম। এলে হারাম তালাক বাক্কা কয়েকটা আছে, খালি তিন তালাক একসাথে দেওয়া হারাম এরকম না, এক তালাক দেওয়া হারাম যদি স্ত্রী নমাজ না পড়া অবস্থায় থাকেন। যদি স্ত্রী নমাজ পড়েন ঠিক আছে, মগর ওই টাইমে স্বামী এবং স্ত্রী একত্রে শয্যা গ্রহণ করিয়া স্বামী স্ত্রী সুলভ আচরণ ঘটেছে, তবুও এক তালাক দেওয়া হারাম। এই তালাকের কারণে যে কত স্বামী জাহান্নামত যাইবা আল্লাহ জানেন। স্ত্রীরে তালাক দেওয়ার কারণে স্ত্রীর কোনো গুনাহ হয় না, এর লাগি স্বামীয়ে তালাক দেওয়ায় কোনো স্ত্রীর গুনাহ হইতো না, কোনো স্ত্রী দুজখ যাইতো না। দুজখ যদি যাইন তে স্বামী সাব যাইবা। স্ত্রীয়ে যদি অন্যায় করেন, গুনার কাম করেন, তে ওই গুনার কারণে দুজখ যাইবা, আলাদা কথা। কিন্তু স্বামীয়ে তালাক দিলে স্ত্রীর গুনাহ হয় না, যতটুকু অন্যায় হয় গুনাহ হয় স্বামীর হয়। কথা বুঝছেন নি ভাই হল?